টিপস অ্যান্ড টিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ছেলেদের মুখে ব্রণ ওঠে যা দেখতে খুবই খারাপ দেখায়, এটা কমানোর জন্য কি করা যেতে পারে? প্রথমে জানতে হবে ব্রণ কেন হয়। সাধারণত বয়ঃসন্ধিতে ছেলেদের শারীরিক পরিবর্তন আর হরমোনের আচমকা দ্রুত নিঃসরণের কারণে ব্রণ হয়। এছাড়াও রাতে ঘুম কম হলে, বেশি দুশ্চিন্তায় থেকে তৈলাক্ত ত্বকে অতিরিক্ত তেল নিঃসরণের কারণে, ধুলো বালির কারণে, রোমকূপ বন্ধ হয়ে যাবার কারণে অথবা অতিরিক্ত তেল মশলাদার খাবারের কারণে ছেলেদের মুখে ব্রণ হয়। সবচেয়ে জরুরি হলো ব্রণে হাত না লাগানো। হাত লাগালে বা খোঁটাখুঁটি করলেই দাগ হয়। দাগ মেলাবার দাগ মেলাবার জন্য দাগের ওপর চন্দন গুঁড়োর প্রলেপ নিয়মিত লাগালে উপকার পাওয়া যায়। মুখের তৈলাক্ততা কমাতে হবে। তৈলাক্ততা কমানোর জন্য সাবান দিয়ে দিনে কয়েকবার মুখ ধুতে হবে। তোয়ালে দিয়ে মুখ মুছতে হবে, সেটাও বারবার ধুয়ে পরিষ্কার রাখতে হবে। বেশি করে শাকসবজি খেতে হবে। তৈলাক্ত, ঝাল, ভাজা পোড়া খাবার সহ চকলেট, আইসক্রিম ও অন্যান্য ফাস্টফুড খাওয়া কমাতে হবে। ব্রণ একবার হয়ে গেলে খোঁটা যাবে না, খুঁটলে গর্ত হয়ে যাবে। তাছাড়া হাত আর নখ থেকে জীবাণু বেয়ে ব্রণকে আক্রান্ত করে, ফলে ব্রণটা ফোড়ায় রূপান্তরিত হয়, মুখে গর্ত তৈরি করে। তাই হাত দিয়ে বারবার ব্রণ স্পর্শ করা যাবে না বা গালানো যাবে না। অনেকে ফর্সা হওয়ার জন্য আর ব্রণের প্রতিকার হিসেবে স্টেরয়েড অয়েনমেন্ট ব্যবহার করেন। এটা কোনোভাবেই করা যাবে না, এতে চামড়ার প্রচণ্ড ক্ষতি হয়। স্টেরয়েড অয়েনমেন্ট ব্যবহার করার জন্য উল্টো ব্রণের সৃষ্টি হতে পারে। ব্রণের জন্য যে দাগ গর্ত হয় তা দূর করার ব্যবস্থা এখন দেশেই রয়েছে। তার মধ্যে punch scar remover, scar elevation, dermabrasion পদ্ধতিতে গর্ত আর দাগ দূর করে মুখের ত্বক স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়া যাচ্ছে। ব্রণ পেকে গেলে বা বেশি হয়ে গেলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।